ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
দুনিয়ার মুসলিম
এক হও এক হও।
লড়াই করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম এক।
ইসরায়েল ইসরায়েল নিপাত যাক নিপাত যাক, ফিলিস্তিনে হামলা কেন? নারে তাকবীর আল্লাহু আকবার। সাবিলুল্লাহ সাবিলুল্লাহ, আল জিহাদ আল জিহাদ, জিহাদ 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 চাই, জিহাদ করে দেখতে চাই। ইহুদির হাতিয়ার, বেকারের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, বেকারের হাতিয়ার, নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে, মোদির দুই গালে, ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান, Action action direct action, action action, মুসলমানের অ্যাকশন, ট্রাম্পের দুই গালে, আমার তালে তালে, নেতানিয়াহুর দুই গালে,
জুতা মারো তালে তালে।
Israel Israel, boycott boycott, Israeli পণ্য,
Boycott boycott,
boycott
boycott boycott,
boycott boycott,
Israeli পণ্য,
ইহুদির দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ইহুদির দালালেরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের বড়রা যদি জিহাদে ডাক দেয় কারা কারা তো হাত তুলে দেখাও যাবে। এই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদে কারা কারা যাবে তো হাত তুলে দেখা। ফিলিস্তিন, ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নেতানিয়াহুর চামড়া
তুলে নিব আমরা,
নেতানিয়াহুর চামড়া,
তুলে নিব আমরা।
নেতানিয়াহুর দুই গালে,
জুতা মারো তালে তালে,
ট্রাম্পের দুই গালে,
জুতা মারো তালে তালে,
মোদিজির দুই গালে,
জুতা মারো তালে তালে,
ট্রাম্পের দুই গালে,
জুতা মারো তালে তালে।
এই ট্রাম্পের চামড়া,
তুলে নিব আমরা,
নেতানিয়াহুর চামড়া,
তুলে নিব আমরা,
মোদিজির চামড়া।
তুলে নিব আমরা।
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
মুসলমানের অ্যাকশন।
direct action.
ইসরায়েলের পতনে ভয় করি না মরণে,
ইসরায়েলের পতনে,
ভয় করি না মরণে।
ইসরায়েলের মরণে।
ইসরায়েলের দালালেরা, ইসরায়েলের দালালেরা লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
এই আমাদের এই অ্যাম্বুলেন্সকে যাওয়ার জন্য সুযোগ করে দেই। এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন.
ওই ইসরায়েলি পণ্য বয়কট হবো না? এই সবাই একসাথে কয় হইব? ইসরায়েলি পণ্য যে দোকানে যাবো সেই দোকানে সমস্ত খরচ বাদ, ঠিক কিনা কও? এক সপ্তাহ খরচ না করলে দোকানদার ইসরায়েলি পণ্য তুলবো না, ঠিক? এই মুসলমান ফিলিস্তিনি ভাইরা মরবো আর আমরা ইসরায়েলি পণ্য ক্রয় কিনবো, মুসলমান হতে পারে না, ইমানের পরিচয় হতে পারে না। আওয়াজ করে বলো ঠিক কিনা? এই কোকোকোলা খাবো, সেভেন আপ খাবো, ইউনিলিভারে মাল নিব, পেপসি খাবো, না খাইলে কি মরে যাবো? এ না খাইলে কি ইমান হারিয়ে যাবে? এ না খাইলে কি বাচ্চারা মরে যাবো? খাইলাম না তাতে কি? আমাদের কাছে ইসরায়েলি পণ্য ক্রয় করে বিক্রি করে আমাদের টাকা দিয়া আমাদের ভাইদের কলিজায় বুলেট মারে।
আওয়াজ করে কোন ঠিক কিনা? আমরা আমাদের ভাইদের মরণ আর দেখতে চাই না। আর যদি ফিলিস্তিনে এক ভাইয়ের কলিজায় বুলেট চলে, তাহলে সারা বিশ্বের মুসলমান একে হাত হাত মিলে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ডাক দেওয়া হবে। ঠিক কিনা বলো? এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য।
ইহুদির দালালেরা, তোমরা বাঘ দেখেছো, বাঘের গর্জন দেখো নাই। সিংহ দেখেছো, সিংহের গর্জন দেখো নাই। পাহাড় দেখেছো, পাহাড়ের ওজন দেখো নাই। মুসলমান দেখেছো, মুসলমানের ইমানের হুঙ্কার দেখো নাই। এই এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
গোড়াই ইউনিয়ন ইমাম ওলামা পরিষদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
সমস্ত শ্রমিক ভাইদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র ভাইদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
শ্রমজীবী ভাইদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
নেতানিয়াহুর দুই গেল,
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গেল।
জুতা মারো তালে তালে।
ভাই, এইবার একটা তাকবীর হবে। দুইটা হাত উঠায়া সাত আসমান মুখরিত করে আল্লাহ পাকের আরশ আজমে যেন ফিলিস্তিনি ভাইদের মৃত্যুর যন্ত্রণার কষ্ট আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, ঠিক কিনা বলো? আল্লাহ পাকের দরবারে আমাদের হৃদয় রক্তক্ষরণ দেখাতে চাই কি চাই না? দুইটা হাত উঠাও সবাই, দুইটা হাত উঠাও, টান টান করে উঠাও, টান টান করে উঠাও। আল্লাহ পাকের কুদরতি ডাক্তারি নামটা আওয়াজ তুলে বলবো একসাথে, নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রসুল সেনা।
আমরা সবাই রসুল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
নেতানিয়াহুর চামড়া
তুলে নিব আমরা।
নেতানিয়াহুর চামড়া
তুলে নিব আমরা।
মোদিজির চামড়া
তুলে নিব আমরা।
ট্রাম্পের চামড়া
তুলে নিব আমরা।
আমেরিকার দুই গালে
জুতা মারো তালে তালে।
আমেরিকার।